আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা ছোট্ট একটি মোনাজাত শিখে নেব। মোনাজাতটি যদিও ছোট, কিন্তু এর অর্থ অনেক সুন্দর। তাই আসুন আমরা সকলেই এই ছোট্ট মোনাজাতটি শিখে নিই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই এই ছোট্ট মোনাজাতটি অবশ্যই শিখে নেব। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।